আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন সার্বিয়ার কোম্পানি সম্পর্কে। আপনারা নানা রকমের ভাবে কমেন্ট করেন যে আসলে এই কোম্পানিটা কেমন বা এই কোম্পানিটা কেমন বা এই কোম্পানি কী কোম্পানি, এভাবে আমাকে অনেকে প্রশ্ন করেন। তো তাদেরও যদি আজকে কিছু কথা বলবো। দেখেন ভাই, আসলে কোম্পানি সম্পর্কিত যে তথ্যগুলা ওগুলো কিন্তু আমাদের অনলাইন থেকে নিতে হয়। এখন কথা হচ্ছে সার্বিয়ার জন্য যেহেতু নানা রকমের ফেক পারমিট বের হচ্ছে, সেহেতু একটা কোম্পানির নাম যদি আপনাকে লিখে দেয় পারমিটের ভেতরে, এখন অনলাইন থেকে ওই ডকুমেন্টগুলো সংগ্রহ করতে বা ওই কোম্পানির ফিডব্যাক সম্পর্কে জানতে গেলে দেখা যাচ্ছে যে আপনার কোম্পানি নাই, সেক্ষেত্রে অনলাইনে এমনি একটা তারা দিয়ে রাখছে, এক্ষেত্রে আপনারা হ্যারাসমেন্ট বা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে সাধারণত। এই কারণে আমি সাধারণত কোম্পানির যে বিষয়গুলা কেমন বা কীরকম এই বিষয়ে কোনো কথা বলি না সাধারণত। এখন দেখা যাচ্ছে যে আপনাকে একটা কোম্পানি সম্পর্কে আমি নানা রকমের ডিটেলস দিলাম, কিন্তু সেগুলো যদি সঠিক না হয়ে ফেক হয় বা ভুল হয়, সেক্ষেত্রে দায়টা কিন্তু আমার থাকবে। হয়তোবা দেখা যাচ্ছে যে আমাদের সময় যখন আমরা ফাইল জমা করছিলাম, বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা জানার চেষ্টা করছি যে এই কোম্পানি আছে কি না। আমাকে এমনও কিছু বড় ভাই আছে এলাকার, তারা আমাকে বলছে যে এই সম্পর্কে কোম্পানি আছে, তোমরা আসো, কোনো সমস্যা নেই, এরকমভাবে বলছে। মূলত আসলে যতটুকু বুঝতে পারছি তারা মিথ্যা কথা বলছে। এখন অনেকে আমাকে বলতে পারেন, ভাই এসব কথা বলে হয়তো মানুষকে আপনি বিভ্রান্ত করতেছেন বা যারা ফাইল জমা দিছে তারা হয়তো ভয় পাবে। দেখেন ভাই, আসলে সত্যটা জানার থেকে ভয় পাওয়াটা কিন্তু বড় কিছু না। দেখেন, আমি আপনার সত্যটা বললাম, ওইভাবে একটা প্রিপারেশন নিলেন আপনি। এখন কথা হচ্ছে যে আপনার কোম্পানি যদি না থাকে, সেক্ষেত্রে আপনার সেটা কিন্তু সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা থাকে। তো সাপ্লাই কোম্পানি যদি হয়, সেক্ষেত্রে আপনারা জানেন যে সাপ্লাই কোম্পানি কীরকম আচরণ বা কীরকম ব্যবহার করে ক্লায়েন্টের সাথে। এটা হয়তো বা বেতনের দিক থেকে হোক অথবা অন্য কোনো পারিপার্শ্বিক দিক থেকে হোক। তো আসলে সাপ্লাই কোম্পানি যে 95% এটা সার্বিয়ায় সবাই জানে। তো আমি কোম্পানি সম্পর্কিত কোনো কথা আপনাদের বলি না বা বলতে চাই না এই কারণেই যে হয়তো আমি আপনাদের উপকার করতে না পারি, কিন্তু ভুল তথ্য আমি আপনাদের দিতে পারি না। এই জন্য সাধারণত কোম্পানি সম্পর্কে আমি কথা বলি না। অনেকে আমাকে স্পেসিফিকভাবে জিজ্ঞাসা করেন কোম্পানির নাম লিখে, ভাই এই কোম্পানিটা কেমন। তাদের ক্ষেত্রে বলছি ভাই, আপনারা অনুগ্রহ করে আপনার কোম্পানি সম্পর্কিত তথ্য জানতে চাবেন না আমার কাছে, কারণ আমি এসব তথ্য উদ্ঘাটন করতে গেলে আমি কিন্তু অনলাইন থেকেই বিভিন্ন তথ্য নিতে হয়। এমন না যে সেই কোম্পানিতে আমি নিজে গিয়ে এই তথ্যগুলো নেই, এরকম না। তো সাধারণত যারা এই কমেন্টগুলো করেন অবশ্যই এই কমেন্টগুলো এড়িয়ে চলবেন। কোম্পানি সম্পর্কিত অন্য যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এইটাই বলতে চাইতেছি যে আপনারা কমেন্ট যদি করেন অন্য যে কোনো প্রশ্নটা কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো কোম্পানি সম্পর্কিত প্রশ্ন অনুগ্রহ করে করবেন না, এর যে মূল কথা। আর দুই নম্বর কথা হচ্ছে কোম্পানি সম্পর্কিত প্রশ্নর উত্তর যেই দিক, এটা 100% যে অথেন্টিক হবে এরকম কোনো বিষয় না।
এটাই হচ্ছে মূলত কথা। দেখা যাচ্ছে আপনাকে একটা কথা বলে দিল, সেই কথাটা রিয়াল না, বা ধারণার উপরে বা অনলাইন থেকে নিয়ে একটা তথ্য দিয়ে দিছে আপনাকে। তো আমার কথা হচ্ছে, যেহেতু ফেক ওয়ার্ক পারমিট, সেক্ষেত্রে একটা কোম্পানির নাম যদি আপনাকে বসাইয়া দেয় বা সেই কোম্পানির সব ডাটা যদি তারা অনলাইনে এন্ট্রি করে দেয়, সেক্ষেত্রে ধরার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না যেটা আসল কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি, এরকম ধরার কোনো আপনার মানে ফিডব্যাক থাকবে না সাধারণত। তো তাদের ক্ষেত্রে বলতেছি, আপনারা কোম্পানি সম্পর্কিত যে বিষয়গুলা, এগুলো আসলে মানুষের কাছ থেকে শুনলেও সেটা 100% অথেন্টিক এরকম বিশ্বাস করবেন না সাধারণতভাবে। এবং হয়তো থাকতে পারে serbia বেলগ্রেডের ভিতরে অনেক মানুষই কাজ করে বা আশেপাশে অনেক মানুষ কাজ করে, যদি পরিপার্শ্বে থাকে হয়তোবা তারা সেই সম্পর্কে জানতে পারে, কিন্তু অনলাইন থেকে কোনো তথ্য নিয়ে এমনিতে হাঁকাওভাবে বলে দিলে সেটা কিন্তু গ্রহণযোগ্যতা হবে না। আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন আপনারা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। হয়তোবা serbia সম্পর্কিত বিভিন্ন কমেন্ট করতে পারেন, তবে এইটা বাদ দিয়ে, কোম্পানি সম্পর্কিত তথ্য চাওয়া এটা বাদ দিয়ে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। সেই সাথে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন এবং সেই সাথে ফলো দিয়ে দিবেন পেজটি। তো সবার জন্য দোয়া সর্বদা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।